পেকুয়ায় প্রাকৃতিক দুর্যোগ সচেতনতায় সিপিপির মাঠ মহড়া অনুষ্ঠিত। কক্সবাজার থেকে এফ এম সুমনের তথ্যচিত্রে বিস্তারিত। পেকুয়ায় প্রাকৃতিক দুর্যোগ সচেতনতায় সিপিপির মাঠ মহড়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মহড়া অনুষ্ঠিত হয়। এতে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির সিপিপি পেকুয়া সদর ইউনিট টিম লিডার আবুল শামা শামীমের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা সিপিপি কর্মকর্তা মাহতাবুল বাড়ি, উপজেলা সিপিপি টিম লিডার আবুল কাশেম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামাল হোসেন, বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি সাফওয়ানুল করিম, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার এনামুল হক চৌধুরী, বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাশেম সহ সিপিপি সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। মহড়ায় ঘূর্ণিঝড় পূর্ববর্তী ও ঘূর্ণিঝড় পরবর্তী উপকূলীয় মানুষের জানমাল রক্ষার্থে নানান সতর্কতামূলক নাটিকা প্রদর্শিত হয়। এতে সিপিপির সদর ইউনিটের স্বেচ্ছাসেবকগণ অংশগ্রহণ করেন। ঘূর্ণিঝড় মোকাবিলায় এসব মাঠ মহড়া মানুষের মাঝে ব্যাপক সচেতনতা সৃষ্টি করতে সহায়ক বলে মন্তব্য করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর এবং দু হাজার নয় সালের ঘূর্ণিঝড় আইলা।
সমুদ্রবন্দর মোংলা ও পায়রাকে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। বরিশাল, নোয়াখালী ও চট্টগ্রামের নৌবন্দর সমূহকে তিন নম্বর নৌ বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আর রক্ষা নাই, কেউ বাঁচবা না, কেউ বাঁচবা না। হুঁশিয়ার।
আট নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আমি আবার বলছি, সমুদ্র বন্দর মংলা ও পায়রাকে আট নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, বরিশাল, পটুয়াখালী এবং বরগুনা, বাগেরহাট। বিজ্ঞপ্তি শেষ হলো।
ভাই সব, ভাই সব, আজ রাতের মধ্যেই মহাপ্রলয়ঙ্কারী তুফান এই এলাকার উপর দিয়া বয়া যাইব। কক্সবাজার ও চট্টগ্রামকে দশ নম্বর মহাবিপদ সংকেত দিছে। তোমরা সবাই প্রস্তুত হইয়া যাও, তোমরা সবাই নিরাপদ আশ্রয়স্থানে যাও।
এ পরিযোগে পরিযোগে না পরিযোগে এ পরিযোগে না এ পরিযোগে না হ্যাঁ পরিযোগে হ্যাঁ।
নিম্নচাপ সৃষ্টি হলে নিয়মিত রেডিও শুনুন। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির স্বেচ্ছাসেবক কর্তৃক প্রচারিত নির্দেশাবলী মেনে চলুন এবং তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করুন। অপসারণ এবং পানীয় পানি নিরোধক পাত্রে রেখে মাটির নিচে পুঁতে রাখুন। নতুন চরাঞ্চলে বসতি স্থাপন পরিহার করুন। সারা উপকূলব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করুন। মনে রাখবেন, নিজের জীবন বাঁচানোর জন্য নিজেকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে।
মাল। সম্পদের ক্ষতি হয়েছে কয়েক হাজার কোটি টাকারও বেশি। গত অর্থগুলো অভূতপূর্ব ঘূর্ণিঝড় মোকাবেলা করেছে, যা গোটা বিশ্ববাসীর নজর কেড়েছে। অল্পক্ষণের মধ্যে অল্পক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যা উপজেলা প্রশাসন পেকুয়া।
পরিচালক মাহাতাবুল বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছে, সিপিপি পেকুয়া ইউনিয়নের এক নম্বর পরিষদের অফিস ছিল, জনতা ব্যাংক ছিল বাটা দিয়া, আজকে এগুলো কিছু নেই। নিচে।
সম্মাননা ক্রেস্ট, আজকের অনুষ্ঠানের সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। তাদেরকে পুরস্কার নেবার জন্য অনুরোধ করছি। হবেন, তাদের পারফর্ম ছিল আসলে চমৎকার।
আমি মানুষকে দেখাতে চাই যে কিভাবে আমাদেরকে সচেতন হতে হবে, একই সাথে আপনাদের যে অভিনয় গুণ এইটাও মানুষের সামনে উপস্থাপন করতে চাই। এবং আমি খুব ভালো করে খেয়াল করেছি আপনারা যারা কাজ করেছেন, বিশেষ করে যারা নাচের টিম ছিল, এরা অন্য পার্টেও অংশগ্রহণ করেছে, খুবই ভালো লেগেছে আমার। স্কুল টিচার হিসেবে আপনি যে ছিলেন, অনেক ভালো অভিনয় করেছে। আমি প্রত্যেকটা বিষয়ই খেয়াল করেছি। আপনারা সিপিপি যারা অভিনয় করেছেন খুবই ভালো অভিনয় করেছেন। সাথে আমি অবাক হয়েছি ছোট বাচ্চারা, এরা মনে হচ্ছে একেবারে প্রফেশনাল রিয়েল দৃশ্যটা আমার চোখের সামনে উপস্থাপন করেছে। আমি খুবই এগুলো আমার খুবই টাচ করেছে। ইভেন যখন আপনারা এখানে এনেছেন যে আহত কিংবা নিহত মানুষদেরকে, আমার কাছে মনে হচ্ছিল যে আসলেই মনে হয় সত্য এটা ঘটেছে এবং আমি খুব ব্যথা ফিল করছিলাম আমার হৃদয়ে। হ্যাঁ, তারপরে এই যে বউটা যখন মারা গেল কিংবা অসুস্থ ছিল, তো ও যখন ক্রাই করতেছিল, এটাও আমি খেয়াল করেছি। আমি প্রত্যেকটা জিনিসই খুব ভালো করে খেয়াল করেছি, আমার খুবই ভালো লেগেছে। মানুষকে সচেতন করার জন্য আমি জানি না মিনিস্ট্রি অনেক চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছে, তারা একটা কাস্টমাইজড ঘটনা আপনাদের সামনে দিয়ে দিয়েছে, সেটাকে আপনারা রিহার্সেল করে এইভাবে উপস্থাপন করেছেন, এটা খুবই ভালো। এবং আমরা অচিরে একটা প্রোগ্রাম করব।